আসসালামু আলাইকুম। এই যে জয় বাংলা করার জন্য আমরা যাইতেছি, হাতে খুন্তি ফুন্তি সবকিছু নিয়ে। এই যে জয় বাংলার মিছিল চলবো আজকে। এই যে মহান্দিস হেরে হেরে স্বৈরাচার বানাইছি, হ্যাঁ হলো স্বৈরাচার, ঠিক আছে।
তো আসলে মন্দিরটা স্বৈরাচার বলার উদ্দেশ্য হইতেছে এই কারণে, মন্দিরটা বারবার বলছি দেখ সারাদিন রোজা আসছিলাম, এখন আসলে আমরা মাটি খুঁড়বার পারম না, তুই যদি তখন আমাদের মাটি খোঁড়াস তাইলে আসলে তোর আমরা স্বৈরাচার বলুম, তাহলে তুই শেখ হাসিনার সেম সেম। আর আমরা মাত্র তারাবি পরে আসছি, এই জন্য আসলে শরীরটা আরও ক্লান্ত ছিল। তবে আসলে এটা মজা করে বলতেছি, এই কাজটা আসলে আমাদের করতেই হবে, যেহেতু এখানে নতুন কাজ হইতেছে, নতুন কাজের সময় অবশ্যই কাজ করতে হবে। মাটি খুঁড়ে এখানে নতুন তার আসলে বিছানো হবে প্রত্যেকটা ল্যাম্পপোস্টের লাইটের জন্য। তো অনেক দিন পর আসলে মাটি খুঁড়তেছি, এত পরিমাণের পরিশ্রম লাগতেছিল যে কি বলবো, মনে হইতেছিল যে একদম আত্মা বের হয়ে যাবে। যেহেতু প্রায় দশ বছর পরে আমি আসলে মাটি খুঁড়তেছি, এর আগে আসলে সৌদি আরবে এসে কোনো সময় আসলে এইভাবে মাটি খুঁড়িনি।
নতুন কাজ আছে, রোজার মাস, কাজ ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। এটা হচ্ছে আপনার খাম্বা, হ্যাঁ এই খাম্বার থেকে এনে যেতেন আগে পুরো তার আছে ওই জায়গা দিয়ে। সরি আমি জুতা খুলে নিছি কারণ বালি বোঝাই। তো এখান থেকে আপনার এই যে এই খাম্বির থেকে ওই সামনে যাচ্ছে তেপলন, আগে একটা লাইন খোলা হয়েছে অলরেডি, খোদা হয়েছে, যে মাটি খোদা হয়েছে। তো ওই তেপলন থেকে এটার মধ্যে সাপ্লাই যাবো। আর এটার থেকে এই যে মাটি খুঁজতাছি, এটাতে মনে করেন যে সরাসরি ওই যে লাইট জ্বলতেছে ওটার মধ্যে লাইন যাবো, ওটার থেকে তারপর এটার মধ্যে লাইন যাবো। তো অবস্থা আসলে অনেকদিন পরে মাটি খুঁজতাছি, এই জন্য গরম হয়ে গেছি গিয়া। আর এই যে দেখেন এই জায়গাতে অলরেডি আপনার আগের এই যে দেখেন আছে তিনশো আপনার আশি ভোল্টেজের তার, থ্রি ফেজের লাইন একটা আছে অলরেডি, ওই জায়গায় হলো তেপলন, ওখান থেকে লাইন আইনে এদিক দিয়ে দিয়ে দেবো। মাত্র তুলছি অর্ধেক, তুলছি মাত্র অর্ধেক। এই যে দেখেন এই খাম্বির থেকে আবার ওই খাম্বি পর্যন্ত দেন রাখবো। যে অবস্থা কিছু করার নাই, রোজার মাস, সারা সারাদিন রোজা থেকে রাত্রে আইন আবার পরিশ্রম। তো এই যে এ পর্যন্ত আইসা পড়ছি। তো আইসা অবস্থা কি, আজকে দশ নয় বছর পরে মাটি খুঁজলাম। দেশে যখন ডাঙ্গা খেত করছি তখন একমাত্র মাটি কোবাইছি, তাছাড়া আসলে খোয়ানি হয় নাই। কয় বছর পরে মাটি খুঁজলেন?
দশ বছর পর মাটি করতাম, এর আগে দেশে এরিগেতে সময় মাটি করছি।
ইরিকাতে আচ্ছা দি আজিমে কয় বছর পর?
হুম।
আজিম ভাই कितना साल बाद में माटी खुद रहा है?
हम्म। छः साल।
छह साल बाद में?
हाँ।
इंडिया में नहीं खुरा कभी?
इंडिया में नहीं, खेत नहीं है, कहाँ खोदेगा?
अच्छा अच्छा, अभी सऊदी में
सऊदी में खोदना पड़ता।
छह साल बाद में खुरा है।
हाँ।
ওই যে হাসান ভাই ব্যাগটা আর আসলে জিরাইতেছি এখন, দেখেন একবার জুতা মুতা খুলে বইছি।
তালাল কাম সারা বাদিন আছে সকল মাজরা।
তো হু
মোটামুটি ভালো কাম, কিন্তু একটা বহুত পরিশ্রমের কাম।
রমজান মাসে হ্যাঁ, তবে এক্সারসাইজ হয়েছে কিন্তু হাসার ভাই। হ্যাঁ, অনেকদিন ধরে শরীরের মধ্যে একটা এটা কি কয় আলসি জমে আসাল, তো এতদিন পরে মাটি খুঁজে আলসি ছড়াইলাম।
হুম হুম।
ফাইনালি শেষ, এই যে শেষ করলাম। এই দেখেন হেঁটে থেকে একবারে সোজাসুজি করে একদম সে লাস্ট পর্যন্ত নেওয়া হয়েছে। যে দেখাই আপনাদেরকে, এই যে দেখেন একদম লাস্ট পর্যন্ত আমি জুম করে দেখাই, এই যে দেখো আলহামদুলিল্লাহ বেশি সময় লাগে না, মাত্র এক ঘন্টা সময় লাগছে। ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে কথা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম।